আমাদের নিজেরাই বিদেশি ইনভেস্টমেন্ট রুদ্ধ করে রাখছি, বন্ধ করে রাখছি। কথায় বলতেছি যে বিদেশি ইনভেস্টমেন্ট আসুক আসুক আসুক, কিন্তু আপনি জানেন কি বিদেশি কোনো কোম্পানি এখানে ডাইরেক্ট লিস্টিং হতে পারবে না। এখন ব্রোকার হাউসরা এটাকে তৈরি করছেন, অথচ তাদেরকে তাদের আইন প্রণয়নে রাখবেন না, ম্যানেজমেন্টে রাখবেন না, বাইরে থেকে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর দিয়ে এটাকে চালাবেন, এটা তো হতেই পারে না, ইম্পসিবল। এটা বিএসইসির মূল দায়িত্বটাই হচ্ছে they are the market regulator, তারা মার্কেটের গার্ডিয়ান।
Yes, G sir.
কিন্তু ক্যাপিটাল মার্কেট যেহেতু সেন্সিটিভ মার্কেট, এখানে আইনগুলোকে খুব ধীরে ধীরে বুদ্ধিমত্তার সাথে ওয়াইজলি ব্যবহার করতে হবে। আমরা ভাবতাম যে আমাদের স্টক এক্সচেঞ্জ এখন অনেক বেশি ট্রান্সপারেন্ট হবে, অনেক বেশি ভাইব্রেন্ট হবে, অনেক বেশি অ্যাক্টিভ হবে।
জি স্যার। জি।
বাট আমরা দেখেছি যে ডিমনিটাইজেশন হওয়ার পরে এক ধরনের যাদেরকে অনেকে স্মার্ট বিনিয়োগকারী বলেন, যাদেরকে গ্যাম্বলার বলেন, তাদের প্রকোপ অনেক বেশি বেড়ে গেছে মার্কেটে। তখন পর্যন্ত আমরা বসে আছি, কোনো কিছুই করতেছি না। হাই লেভেলে গিয়ে তখন একটা ইনভেস্টিগেশন করে দিলাম। এটা তো আমার মনে হয় না ঠিক পলিসি। বিএসইসির মূল দায়িত্বটাই হচ্ছে they are the market regulator, তারা মার্কেটের গার্ডিয়ান।
Yes, G sir.
তারা ন্যাচারালি এমন পদক্ষেপ নেবেন যেগুলো শেয়ার মার্কেটের জন্য, ক্যাপিটাল মার্কেটের জন্য উপকারী।
জি স্যার।
তো এক্ষেত্রে আমি বলবো তাদেরও নতুন কমিশন এসে কিছু পলিসি নিয়েছেন, গ্যাম্বলারদের বিরুদ্ধে কিছু পলিসি নিয়েছেন, আমি তো এটাকে সঠিক মনে করি।
জি।
কিন্তু ক্যাপিটাল মার্কেট যেহেতু সেন্সিটিভ মার্কেট, এখানে আইনগুলোকে খুব ধীরে ধীরে বুদ্ধিমত্তার সাথে ওয়াইজলি ব্যবহার করতে হবে। আমার মনে হয় এসএসসি আস্তে আস্তে তার সঠিক জায়গায় ফিরে আসছে। এটা একটা এভার চেঞ্জিং প্রসিডিওর, সব অবস্থাতেই ক্যাপিটাল মার্কেটের অ্যাডজাস্টমেন্ট দরকার, ম্যানুভার দরকার।
জি।
আর এই জন্যই তো বাংলাদেশের মধ্যে বিদেশেও যারা আছেন নীতি নির্ধারণী, তারা কিন্তু সবসময় চোখ কান খোলা রেখে ডিসিশন দেন।
জি।
এক একটা পরিবর্তিত পরিস্থিতিতে নীতি পরিবর্তন করতেই হবে।
জি।
একটা পরিবর্তিত অবস্থা আসছে, সেখানে এটা ছাড়া তো কোনো উপায় নেই। পরিবর্তনগুলো বেশ কিছু পরিবর্তন হওয়া উচিত। যেমন ধরেন আমরা আমাদের নিজেরাই বিদেশি ইনভেস্টমেন্ট রুদ্ধ করে রাখছি, বন্ধ করে রাখছি। কথায় বলতেছি যে বিদেশি ইনভেস্টমেন্ট আসুক আসুক আসুক, কিন্তু আপনি জানেন কি বিদেশি কোনো কোম্পানি এখানে ডাইরেক্ট লিস্টিং হতে পারবে না, আইন বানায় রেখে দিচ্ছে। বড়ই ফানি না?
জি, অফকোর্স।
যারা আইন প্রণয়ন করেন তারা যদি আইন সম্পর্কে অবগত না হন, মার্কেট সম্পর্কে সম্যক ধারণা না থাকে, সম্যক ধারণা না থাকে, তাহলে এই সিদ্ধান্তগুলো হবেই, ভুলগুলো হবেই, হতেই থাকবে।
জি। জি। অবশ্যই। জি।
এই জন্য যারা আইন প্রণয়ন করেন তারা মার্কেট থেকে লোক হওয়া দরকার, মার্কেট সম্পর্কে তাদের ব্যাপক ধারণা থাকা দরকার, তাদের অ্যাটলিস্ট তাদেরকে অ্যাডভাইজার হিসেবে নিয়ে যদি আইন প্রণয়ন করা হয় তাহলে আমার মনে হয় তাহলে আরও বেশি ফ্রুটফুল হবে।
আস্থার ঘাটতি তো আছেই, আস্থার ঘাটতি বলেই তো মানুষ ইনভেস্টমেন্ট থেকে মুখ ফিরিয়ে নেয়।
জি। জি।
এই যে আজকে যে লেভেলটা আসছে, ইন্ডেক্সটা বাড়ছে, আজকে দেখা যাচ্ছে 30-40 পয়েন্ট বেশি বা আরো বেশি হতে পারে, সে মানে আস্থা আসছে। এটা আস্থাকে ধরে রাখতে হবে, আমি প্রথমে বলেছি। এটা যদি ধরে না রাখা যায় তাহলে কিন্তু আবার মার্কেট ফল করতে পারে। মার্কেট অ্যাডজাস্টমেন্ট হবে, মার্কেট এক সিঙ্গেল লাইনে চলে না, আপ ডাউন হবেই। সেটাকে লক্ষ্য রেখে মনে রেখে আমাদের কাজগুলো করতে হবে। মার্কেট পড়ে গেল বলে এক ধরনের পলিসি, মার্কেট উঠলো বলে আরেক ধরনের policy, frequent changes policy also very bad for this market.
ওকে।
Demutualisation act চালু হওয়ার পরে আমরা কিন্তু খুব একটা কমফোর্টেবল জোনে ছিলাম। আমরা ভাবতাম যে আমাদের স্টক এক্সচেঞ্জ এখন অনেক বেশি ট্রান্সপারেন্ট হবে, অনেক বেশি ভাইব্রেন্ট হবে, অনেক বেশি অ্যাক্টিভ হবে।
জি স্যার। জি।
বাট আমরা দেখেছি যে ডিমিউচুয়ালাইজেশন হওয়ার পরে এক ধরনের যাদেরকে অনেকে স্মার্ট বিনিয়োগকারী বলেন, যাদেরকে গ্যাম্বলার বলেন, তাদের প্রকোপ অনেক বেশি বেড়ে গেছে মার্কেটে। তো যে দেশে মার্কেট গ্যাম্বলার থাকবে, সব দেশেই আছে কম বেশি, কিন্তু সেটা যদি ব্যাপক হারে হয় এবং যদি আনকন্ট্রোলড হয় তাহলে কিন্তু মার্কেট ক্ষতিগ্রস্ত হয়। কারণ যারা গ্যাম্বলিং করে তারা কিন্তু টাকা নিয়ে যান মার্কেট থেকে, আর নিয়ে আসেন না, যা নিয়ে আসেন তার চেয়ে বেশি তারা নিয়ে যান। ফলে সবসময় মার্কেট কিন্তু ড্রাই হতে থাকে। তো এই ড্রাই হলে আপনি ফান্ডটা কোত্থেকে পুরো করবেন? কারণ মার্কেটের দাম বাড়ে, যারা গ্যাম্বলার তারা কী কাজটা করে আমরা সবাই জানি, শেয়ার মার্কেটে বা যে কোনো প্রোডাক্টের দাম বাড়ে ডিমান্ড আর সাপ্লাইয়ের কারণে। তো ডিমান্ড অ্যাকচুয়ালি দুই ধরনের, একটা হচ্ছে আর্টিফিশিয়াল ডিমান্ড, একটা হচ্ছে অথেন্টিক ডিমান্ড। তো আর্টিফিশিয়াল ডিমান্ড ক্রিয়েট করে যদি দাম বাড়ানো হয়, একটা শেয়ার, ছোট একটা শেয়ার অল্প পেয়ে যাবে, কিনতে থাকতেন কিনতে থাকতেন, এটা একটা আর্টিফিশিয়াল ডিমান্ড ক্রিয়েট করা হচ্ছে। যখন ওই শেয়ারটা 100-র উপরে ক্রস করে গেল, 120 ক্রস করে গেল, 150 ক্রস করে গেল, তখনই ওটা নজরদারিতে এনে অ্যালার্ট করা হচ্ছে, this market P access যাচ্ছে, কারা আছে, কেন কিনতেছে তারা, তারা কি স্ট্র্যাটেজিক্যালি বাই করতেছে নাকি গ্যাম্বলিং করার জন্য বাই করছে, তারা কি ওখানে ওই কম্পিউটার শেয়ার কেন কিনতেছেন, ইনভেস্টিগেট করা উচিত। তাহলে কিন্তু এই অবস্থাটা থাকতো না। কিন্তু আমরা বলগা হরিণের মতো তাদেরকে ছেড়ে দিচ্ছি, বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, একটা শেয়ার বা মার্কেট 350 হয়ে গেছে, 400 হয়ে গেছে, তখন পর্যন্ত আমরা বসে আছি, কোনো কিছুই করতেছি না। হাই লেভেলে গিয়ে তখন একটা ইনভেস্টিগেশন করে দিলাম। এটা তো আমার মনে হয় না ঠিক পলিসি। একটা শেয়ার আমাদের অ্যাকসেপ্টেবল পলিসি হচ্ছে 40, 30, 40, 80 গেছে, ওপেন your আইস, 160 গেছে, অ্যালার্ট দিয়ে দেন, Let the market investor জানুক যে এটা কিন্তু পি 180-তে চলে গেছে, 160-এ চলে গেছে।
Course. হুম।
তাইলে হবে কি, ইনভেস্টরও ক্ষতিগ্রস্ত হবে না, বুঝতে পারবে, তাই they will be more aware in investing. তো এটা হচ্ছে আর্টিফিশিয়াল যারা ক্রিয়েট করে তাদের একটা পলিসি, তারা বাড়ায় শেয়ার কিনে। আর অথেন্টিক ডিমান্ড যেটা, অথেন্টিক ডিমান্ড যেটা ক্রিয়েট করা হয় সেটা হচ্ছে একটা কোম্পানি ফার্দার ইনভেস্টমেন্টে যাচ্ছে, প্রোডাকশন লাইন বাড়াইতেছে, তাদের প্রোডাক্ট লাইন বাড়ার ফলে তাদের আর্নিং বেশি হবে, ইনকাম বেশি হবে, নতুন ইনভেস্টমেন্টে যাচ্ছে বা বড় ধরনের একটা প্রফিট হলো তাদের।
জি।
এই খবরগুলো, এগুলো হচ্ছে অথেন্টিক ডিমান্ড। তখন যে ডিমান্ডটা ক্রিয়েট হয় অথেন্টিক ডিমান্ড। তো আমরা সবাই অথেন্টিক ডিমান্ডের উপর ভিত্তি করে শেয়ার কিনি, not on artificial demand.
জি।
অবশ্যই করা উচিত, কারণ এই মার্কেটটা যারা তৈরি করেছেন তারা হচ্ছে ব্রোকার হাউসরা।
জি।
আগে তো কেউ চিনতই না এই মার্কেট। ব্রোকার হাউসরা যদি অর্গানাইজ না হতো, যদি মার্কেটটা তৈরি না করতো, তাহলে কিন্তু হতো না। এখন ব্রোকার হাউসরা এটাকে তৈরি করছেন, অথচ তাদেরকে তাদের আইন প্রণয়নে রাখবেন না, ম্যানেজমেন্টে রাখবেন না, বাইরে থেকে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর দিয়ে এটাকে চালাবেন, এটা তো হতেই পারে না, ইম্পসিবল। এটা বাইরে থেকে যারা আসলো হতে পারে তারা পুঁথিগত বিদ্যা অনেক বেশি, শিক্ষাগত যোগ্যতা হয়তো ব্রোকার হাউসের অনেকের থেকে অনেক বেশি, কিন্তু তাদের তো এক্সপিরিয়েন্স নেই। আর না থাকার কারণে বোর্ডে যারা বসেন তাদেরকে দিয়ে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ভুল হচ্ছে আমি বলবো। অতএব এখানে ডিমনিটাইজেশন অ্যাক্টটাকে ইমিডিয়েটলি রিভিউ করা দরকার এবং মার্কেটের স্বার্থে পরিবর্তন করা দরকার।